নমস্কার বন্ধুরা, welcome to Barsha Das blog. আমরা সবাই খুব ভালো আছি, আশা করছি তোমরাও সবাই খুব খুব ভালো আছো। আমাদের সকালটা আজ শুরু হয়েছে মায়ের সাথে চা দিয়ে। এটা কিন্তু ননদ থাকাকালীন ব্লগ, মানে আজ আমার বাড়িতে ভরপুর সংসার ভরা লোকজন। তো চা খাওয়ার পর মা অফিস চলে যায়, মা লুচির সাথে তরকারিটা বানিয়ে রেখে গেছে, আর আমি চট করে আটা মেখে লুচি বানাচ্ছি। আজ কিন্তু আটার রুটি হবে। আর ক্যামেরাটা করে দিচ্ছে আমার ছোট্ট ননদ রূপু। এবার থেকে রূপু বললে তোমরা বুঝে যেও ও আমার ছোট ননদ, আর পু বললে বুঝে যেও ও আমার বড় ননদ। তো আমি লুচি ভাজছি, দেখো আটার লুচি গণেশের কি সুন্দর হচ্ছে। এমনিতে আটার লুচি খাওয়া খুব ভালো, তো তো এতদিন খেতে চাইতো না, মানে তোমাদের দাদাভাই, এখন আজকের পর থেকে বলছে আমি আটার লুচিই খাবো। এত সুন্দর হয়েছিল, শুধু কড়কড়া হয় না, খুব নরম হয়। তো লুচি করে ফার্স্টেই আমি দিয়ে দিচ্ছি আমার সোনামা। সোনামা বললে তোমরা বুঝে যেও যে ওটা আমার ভাগ্নি, বড় ভাগ্নি। এখন তো ও বড়, কারণ ওর পরে আরেকজন হয়ে গেছে ভাগনা রুদ্র। তো ওকে দিচ্ছি ঝোল, লঙ্কাটা সরিয়ে দিলাম। কেন বলো তো টলটলে ঝোল করলাম? ও বলে আমাকে ঝোলের বন্যা বানিয়ে দাও। ও ঝোল, ডালের জল এগুলো খেতে খুব ভালোবাসে। তো ওকে বেছে বেছে নরম নরম দেখে লুচি দিচ্ছি, বেঁকা বেঁকা লুচিগুলো দিলাম না। বললাম মা টেবিলে বস, মা টেবিলে বসবেন না, মা বসবেন নিচে, বাবু হয়ে শান্তিতে বসে খাবেন বলে। আর রিভিউ দেবে সবার ফার্স্ট। এতক্ষণ মামার জন্য ওয়েট করছিল, মামা কখন আসবে তারপর খাবে। নয়তো আমি ফুলকো ফুলকো লুচি করেই বলেছিলাম মা খেয়ে নে। না না না, ভাগ্নি হচ্ছে মামা ভক্ত হনুমান। সে মামা বাজারে গেছে, মামা আসবে, মামা কাজ করে আসবে, বাজার করে আসবে, তারপর খাবে। তো জোর করে বসিয়ে খাইয়ে দিয়েছি, তারপর মামা এসছে। এবার মামার শান্তি, ওর শান্তি, মামারও শান্তি, ওরও শান্তি। মামা এই যে বিরিয়ানির সরঞ্জাম আনতে গিয়েছিল, তো মাংস টাংস ধুয়ে সমস্ত পেঁয়াজ আলু কেটে রেডি করছিল। তার মধ্যে বললাম চলো খেয়ে নিই আমরা, আমরা তো না খেয়ে আছি তোমার জন্য। তারপর একসাথে সব খেলাম। আর উনি শুরু করে দিয়েছে সরঞ্জাম তৈরি করা, আর আমি শুরু করে দিয়েছি আমার বিরিয়ানির মশলা বানানো। আশা করছি এখনকার দিনে তোমরা সবাই বিরিয়ানি বানাতে জানো। আমি নতুন নতুন শিখেছি, কিন্তু আমি খুব জোরদার শিখে গেছি এখন। হ্যাঁ, আমি অতনুর রান্নাঘর থেকে শিখেছি, সত্যি কথা বলছি। তবু আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে মশলাপাতির নামগুলো আর দেখি আমি ভুলে গেছি, তোমরা চোখে দেখে একটু পজ করে ভিডিওটা বুঝে নিও।
এইভাবে ভিডিও বানিয়ে, মানে সরি, ভিডিও বানিয়ে একদিন তো দেবো, কিন্তু আজকে সেভাবে দিইনি, আজকে চটপট দেখাচ্ছি। কারণ দেখো এই ভিডিও বানাতে বানাতেই আমি দেখিয়েছি যে আমার শরীর কিন্তু খুব একটা ভালো না, এই ভিটামিন ডিটা খুব জ্বালাতন করছে। তো এইটা হচ্ছে ক্যাপসুল ডাক্তার দিয়েছে ডেলি দিনে দুটো করে, সকালে খাওয়ার পর রাতে খাওয়ার পর। এটা মনে হচ্ছে কড মাছের তেল, মনে হচ্ছে না এটা কড মাছেরই তেল, এটাতে একটু এনার্জি আসে। তো এটা আমার ব্রেকফাস্টের পর খাচ্ছি। এবার এটা খেয়ে আমি রান্নাঘরে যাব, কিন্তু অবস্থা আমার প্রচুর টাইট। আমার যে শরীরে কি হচ্ছিল সেটা আমি জানি আর আমার বাড়ির লোকরা সবাই জানে। এই যে মশলাটা বানিয়ে একটু শুকোতে দিয়েছিলাম, তার মাঝে মাঝেই আমি তোমাদেরকে সব দর্শক বলছি কেন, সদস্যদের সাথে আলাপ করাই। আমার গাছপালা, আমার মাছ, ওদেরকে দেখলে তোমাদেরও খুব ভাল লাগে, তোমরা বলো। বিশেষ করে দিদিভাই সঞ্চিদি বলে, সঞ্চিতাদি, তাই জন্য সঞ্চিতাদিকে একটু দেখালাম, খুব বেশি দেখাতে পারিনি। আর এই আদা রসুনের পেস্টটা ছাঁকনিতে কিছুতেই হচ্ছিল না, তাই অবশেষে মায়ের বংশ পরম্পরার এক শাড়ি ছিল, এটা মায়ের কারোর একজনের শাড়ি, তাই সেই শাড়িটা আজকে বের করে, এটা খুব নরম, তো এর মধ্যেই ছাঁকনি বানানো হয়েছে এটাকে। এটা এখন রান্নাঘরেই থাকে, কিছু রান্না ফান্নার জল মানে রস লাগলে এটাই ব্যবহার করা হয়। আর একজন এখান থেকে চিৎকার করে বলে যাচ্ছে তোতোকে, তোতো দাদা, তোতো দাদা আমার বিরিয়ানিটা রেখো রেডি, আর দিদি তুমি কি আমাকে দেবে কিছু? তারপর বললাম ঠিক আছে দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি। তার মধ্যেই আমি কাটছিলাম তখন খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা জাস্ট অসাম, এত সুন্দর। এটা তো জানোই দুধের মধ্যে মিশোতে বলছি কেন, মেশাতে হয়। আর এর মধ্যে দিতে হয় আবার ওই জিনিসটা কি যেন গো গো, আরে কি কি বলে, এলাচ। এটা একটা রেডি হচ্ছে বিরিয়ানির। আর এইদিকে চালটাকে ভিজিয়ে রাখা হয়েছিল, তো এটা এত লম্বা হয়ে যাচ্ছে বলে এটাকে আবার বড় পাত্রে ভেজানো হলো। আর আমি ওই ম্যাও বুড়িকে বললাম, ম্যাও বুড়ি নে একটু ক্ষীর খা, তোকে মাংস খেতে হবে না, তুই ক্ষীর খা। ওকে খোয়া ক্ষীর ওই দুধ থেকে তুলে একটু দিলাম, ও চেটে পুটে শান্তিতে খেলো। এখন এটা হচ্ছে ওর নির্দিষ্ট স্থান, আমরা কেউ রান্নাঘর গেলেই হয়েছে, জানি না ও কোথায় থাকে, ও ঠিক বুঝে যায় আর ও ওখানে চলে আসে। তার আগে কিন্তু ওর টিকিটাও দেখা যায় না, রান্নাঘরে গেলেই ও বুঝতে পেরে যায়। আর ওর জন্য দই দুধ রেডি থাকে, আমার কাছে থাকে সবসময় দই দুধ, ওকে দিয়ে দিই। আর এটা যে গুলছি এটা কিন্তু দই। তোমরা যারা বিনি বলছি কেন, বিরিয়ানি বানানোর এক্সপার্ট, ঠিক বললাম তো, বিরিয়ানি, হ্যাঁ, তারা জানো এই সামগ্রীগুলো লাগবেই। আদা রসুনের রস, পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজ, আলু বোখরা, আর দই, দুধ, খোয়া ক্ষীর, মশলা, এগুলো লাগবেই। আর ওই গন্ধের জন্য যেগুলো, সেগুলো তো লাগবেই লাগবে। আমার পায়ের অবস্থা দেখলে তো বেজায় খারাপ গো। এই দড়ি, তারপরে এই ব্যান্ডেজ, যে যা পেরেছি পেতেছি, কারণ আমি দাঁড়াতেই পারছিলাম না।
বিরিয়ানির বেরেস্তাটা হয় না, এটা পুরো হাই ফ্লেমে কন্টিনিউ পেঁয়াজটাকে ভাজতে হবে 15 মিনিট।
শেষমেশ
কাটায় কাটায় বিরিয়ানি করলে বিরিয়ানি একদম পারফেক্ট। গরম হয়ে গেছে, এবার এখানে দেওয়া হবে পেঁয়াজ।
আমার কাছে ছোটোবেলা দিয়ে মনের জোরটাই ছিল, শরীরের জোর না থাকুক। আর আমাকে দেখে তোমরা বুঝতে পারবে না যে আমার শরীরে কতটা যন্ত্রণা হচ্ছে, কারণ আমি জানি না কেন ভগবানের অদ্ভুত সৃষ্টি, আমাকে দেখে বোঝা যায় না। তাই আমাকে দেখে কারোর সিম্প্যাথিও তৈরি হয় না যে আমার খুবই শরীর খারাপ। তাও সবাই বলে মনের জোর রাখতে হবে তোমাকে, মনের জোর রাখতে হবে। কেউ বোঝে না যে মনের জোর যাকে রাখতে হবে তার মনের জোরটা সবসময় হয়তো থাকে না, কিছু সময় তো একটু কষ্ট হবেই নাকি, কতদিন কতটা সময় আমি পারবো। যাই হোক, অত কমপ্লেন করার সময় নেই বাপু, আমাকে তো আমার কাজ করতেই হবে। সুখে থাকতে গেলে সুখে রাখতে হবে। আমি চাই সবাইকে সুখে রাখতে, নিজে সুখে থাকতে। এই যে এটা তখন যে জ্ঞান দিচ্ছিলাম, এটাই বলছিলাম যে সমস্ত বিরিয়ানিটা হবেই এই বেরেস্তার রসে, মানে পেঁয়াজের রসটা এই বেরেস্তা করে জল দিয়ে যে রসটা বেরোবে, এই যে ফুটবে, তারপর তার মধ্যেই আসল বিরিয়ানির রহস্য লুকিয়ে আছে। ঠিক অতনুর রান্নাঘর, মানে অতনুদা যেভাবে করে আমি এখন সেভাবেই বিরিয়ানিটা বানাই। এইভাবেই গরম জলটা বসিয়ে প্লেটের উপরে নুন, তেজপাতা যা যা দেওয়ার সব দিয়ে দেয়, আমিও তাই করি। ফুটে গেলেই জলটা আমি ওটাকে জলের ভিতরে ঢেলে দিই। আর এই বেরেস্তার মধ্যে কিন্তু যখন জলটা দিয়ে দিই তখন একটু ঘি, হলুদ আর এগুলো আমি দিই। মানে একবার আমি ভিডিও দেখে প্রপার করেছিলাম, তারপর থেকে আমি নিজে থেকেই করি, মানে মাথায় একেবারে স্টকে নিয়ে নিয়েছি, বুঝলে তো, মাথার মধ্যে গেঁথে নিয়েছি। আর এটা কিন্তু সেই আমার মশলা যেটা আমরা বাড়িতে হাতে বানাই। আর এরপর দিয়ে দিয়েছিলাম আমি রসটা। রসটা বেসিক্যালি দেয় কখন বলো তো, ওই আলুটা বসিয়ে দেওয়ার পর পর দেয়, কিন্তু আমি কেন দিয়েছি, যেহেতু আমার আদা রসুনের রসটা জলটা অনেকটা, তাই আমি বেশি জল ওখানে অ্যাড করিনি, নয়তো পরে ট্যালট্যালা জল হয়ে যেত বিরিয়ানিতে। তাই ওই জলটাই আমি দিয়ে দিয়েছি, কারণ ওতে বেশি জল ছিল তাই। সেই মধ্যেই এখন আলুগুলো সমস্তটা সেদ্ধ করব, তারপর আলু তুলে এর মধ্যেই চিকেন, তারপর স্টেপ বাই স্টেপ যেটা হয়েছে সেটাই দেখতে থাকো কী হয়েছে, সেটা আর বলছি না, ভিডিওতেই বলবো। তার মধ্যেই আমার বর চটপটা একটা জিনিস বানিয়ে ফেলেছে, আর টমেটোটাকে পুড়িয়ে ভালো করে নুন লঙ্কা দিয়ে মেখেছে। আর ওই যে যেমন বললাম ঢাকনার জিনিসগুলো আমি গরম ফুটন্ত জলে দেবো, দিয়ে দিয়েছি, চালটাও দিয়ে দিয়েছে। আর আমি বসে বসে তখন টমেটো খাচ্ছিলাম, আর তার মধ্যেই তোতোর ওইদিকে আলু তোলা হয়ে গেছিলো, ভাতের মারগালা হয়ে গেছিলো। আর তারই মাঝখানে একটা ঘটনা ঘটেছিল, যেটা কি আর বলবো, যাক গিয়ে মাংসটা দিতে থাকি আগে। মাংসটা দিয়ে দিচ্ছি, দেখেছো লেগ পিসগুলো কি সুন্দর নিয়ে এসছে, দারুণ লেগ পিস হয়েছে, দারুণ মাংসটা ছিল।
সবাই মন ভরে পেয়েছে, কারণ সবারই একটা কমপ্লেন থাকে, আমি লেগ পিস খাবো, আমি লেগ পিস খাবো। আমারও রয়েছে, কিন্তু আমিও লেগ পিস খেতে খুব ভালোবাসি। আর এই যে সমস্ত চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে তারপর একটু একটু মশলা, যখন সিদ্ধ হয়ে গেছিলো তখন।
আমি বাদ বাকি ভিডিও আর দেখাতে পারিনি মানে রান্নার, কারণ একটুখানি কিচিরমিচির হয়ে গেছিলো ল্যান্ডলর্ডের সাথে, তাই জন্য একটু অড সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল, যে কারণে আমার আর মন করছিল না যে আমি ভিডিও তোমাদেরকে, মানে তখন এমন একটা সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল যার জন্য আমি কিছু দেখাতে পারিনি। পরে সেটা আমি তোমাদেরকে বলবো। দাঁড়া থাকা মুশকিল।
ঘটনা যেটা ঘটেছিল সেটা এখন আর বলছি না, পরে বলবো। তার মধ্যে দেখো আমাদের বিরিয়ানি খাচ্ছি যে যেমন তেমনভাবে, আমাদের মন কারোরই ভালো নেই, হেন তেন প্রকারে আমরা বিরিয়ানি খেতে বসে গেছি। কিন্তু রাত্রিবেলা আমাদের মন বিন্দাস হয়ে যায়, আমরা হুররে করে সবাই বিরিয়ানি খেয়েছি। ভালো প্লেট গ্লাস বের করে দেখো মকটেল বানিয়েছিল তো মিডনাইট ব্লু সব রেডি করে এনজয় করে আমরা মস্তিতে খেয়েছি। এত হাসি আনন্দ হচ্ছিল যে আমরা বিরিয়ানি খেতেই পারছিলাম না, হেসেই গড়াচ্ছিলাম। তো যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো, আমি সবসময় বলি। আর ভালো থাকতেই হবে, কিচ্ছু করার নেই, হাজার খারাপেও। তোমরাও সবাই খুব ভালো থাকো। আবার তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করব, এখনও ননদদের ভিডিও শেয়ার করা হয়নি। ততক্ষণের জন্য টাটা।
তাহলে আজকের মতন টাটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। ননদদের সাথে এখনো অনেক ভিডিও শেয়ার করা বাকি আছে, দেখতে থাকো।